Mother's Day to you. Happy Mother's Day to you. Happy Mother's Day. আর সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে শুরু করা হয়নি। এখন আমি একটু ডেলি ব্লগ কমই দিচ্ছি, কারণ এদিক ওদিক ঘুরতে যাওয়া হয়ে যাচ্ছে, তারপরে এই জন্য আর সারাদিন আর ব্লগ করা আমার সেরমভাবে মানে ঘরের ব্লগ আর হচ্ছে না। বাড়ি পৌঁছেছি দশ তারিখ, দশ তারিখ বাড়ি পৌঁছেছি, ঘুরতে গেছিলাম, তোমরা দেখেছো। দশ তারিখ বাড়ি পৌঁছেছি, এগারো তারিখ কালকে কালী পুজো ছিল, সেটার ব্লগ দিলাম। তো আজকে আসছে সন্ধ্যাবেলা কিছু গেস্ট আমার বাড়িতে, তো তাদের জন্য নিজে হাতে রান্না করছি আজকে, বুঝতে পারছো? মোটামুটি আটজন, আটজনের রান্না আমি করছি, বিশেষ কিছু করতে পারছি না যেহেতু একা একা রান্না বান্না করছি, তো তো আটজনের রান্না একাই করছি। তো এখনও রান্না বান্না চলছে, বুঝেছো? তো রান্না বান্না করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলবো। আর কারা আসছে তোমরা চেনো কম বেশি, কারণ বলেছিলাম না ওই যে কাকলি, কাকলি যে আছে, কাকলি ওরা তো ট্রান্সফার হয়ে গেছে, চলে যাবে, ওরা চলে যেত, তো আটকে গেছে কোনো কারণে, তো যে কারণে আমি ওদেরকে পেলাম ঘুরে এসে, সে কারণে ওদেরকে আজকে বললাম আয় একটুখানি আড্ডা মারি। এই আড্ডাটা আবার হবে কবে তার তো ঠিক নেই, সে কারণে আজকে ওরা আসবে। আরও যারা আছে অনেকেই নেই, যেমন লিপিরা নেই, তারপরে শর্মিষ্ঠারা নেই, শর্মিষ্ঠাও বাড়ি চলে গেছে, লিপিও বাড়ি চলে গেছে, যে কারণে ওদেরকে জানি যখন আর ওদেরকে ফোনও করিনি আসার জন্য, বলার কথা বলিও নি। হ্যাঁ জানি তো ওরা নেই, কেন বলবো বেকার ফোন করবো। তো যারা আছে তাদেরকে নিয়ে একটুখানি আড্ডা মেরে নিই, ওরা আসলে আবার আড্ডা মারবো। তো চলো রান্নাবান্না কী করছি দেখবে, বিশেষ কিছু করিনি। তোমরা ভাববে গেস্ট ডেকে এরকম হচ্ছে, না গেস্ট না, আমরা সবাই নিজেরাই নিজেদেরই লোক, যে কারণেই আমরা অত আমিও তো আহামরি করিনি, রাখিনি আহামরি। বললাম না বিশেষ কিছু আমি আজকে রান্না করছি না, আহামরি করছি না, আর বন্ধু বান্ধবীর মধ্যে, যে কারণে আমরা আমি আর সেটাকে আলাদা করে কিছু ভাবি না, বিশেষ কিছু ওই জন্য কিছুই করিনি। হ্যাঁ করেছি, কি করেছি, মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে করেছি আলু পোস্ত, এখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, ব্যাস। আর মিষ্টি আছে, আর চাটনি করবো একটু, এই ব্যাস, আর কিছু না। হালকার মধ্যে সবাই মিলে একটু কম বেশি রান্না করলাম, যাতে একটু আড্ডা ফাড্ডা মারতে পারি, গল্প গুজব করতে পারি। ও আসবে তখন রান্না করবো, এটা না। আর চাল ধুয়ে রেখেছি, আমার তো অত বড় হাঁড়ি নেই, ওই জন্য দুটোতেই করবো। ধুয়ে রেখে দিয়েছি জল দিয়ে, ভাতটা শুধু পরে বসাবো। চলো রান্নাবান্না করি, পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। নেই ঘরে নেই, এ তো ঘরে নেই, ঘরে নেই, টিভি চলছে ঘরে, মেয়েও নেই, মেয়েও গেছে নিচে। লাইটটা না মাঝে মধ্যে বেড়া হয়।
বদমাশ এটা, এ বেশি গুন্ডা। হ্যাঁ গুন্ডা, সবার কাছে সবকিছু ছিনিয়ে নিয়ে চলে আসে।
ওর গুন্ডা ওয়ার্ডটা শুনে হাসি পাচ্ছে। কি ওয়ার্ড
রাগটা দেখবে, গালে হাত দিলে। এই আমি যখন ওখানে ছিলাম, ওখানে ভবানী পুজো হয়, ভবানী পুজোতে এটা চিড়ে খাচ্ছে, ওই লম্বা লম্বা পাথরগুলো ছিনিয়ে নিয়ে চলে গেছে ওর কাছ থেকে। ও বেচারা বাচ্চা বলছে আমাকে দিল না।
তোমার খেলা চলছে না?
হ্যাঁ, এই দেখো,
আমরা আমরা মাদার্স ডে সেলিব্রেট করছি, শুধু একটা কেকের অভাব আছে। তিনজন মা মিলে হ্যাপি মাদার্স ডে করতাম।
এই কেকের অভাব আর একটা বাচ্চা অভাব।
ও মাদার না, ও কিন্তু মাদার নয়।
আমি তো নিজেই বাচ্চা, আমি নিজেই বাচ্চা, আমি ওদের দলে।
ওরে বাবা রে,
মুখটা দেখিয়ে না।
দেখি কতটা বাচ্চা তুমি।
হলে বাবলে
এখন কৃষ্ণ ওকে মানুষ করছে, কৃষ্ণ দা।
কে যে কাকে মানুষ করছে আমার বাড়ির ছাদে উঠে থাকলে বুঝতে পারবে।
দেখ তো তাহলে তুই বাচ্চা হলি কি করে?
এই তাহলে সমাজ।
এই দাঁড়া না, দাঁড়া না, কেমন বিরক্ত হচ্ছে দেখ,
এই মাম্মা
আদর হয়ে গেছে, আদর হয়ে গেছে।
ও বিরক্ত হচ্ছে দেখ।
হ্যাঁ, আদর করে দিয়েছো। হ্যাঁ, কি সুন্দর আদর হয়েছে। চুমু খাবে।
ওরে বাবা,
আচ্ছা তুমি বসো, না বসো, তুমি বসো এখানে বসো। তুমি কতটা তলায় বাচ্চা বসে আছে না, দুটো ডগ বসে আছে।
বাচ্চা আমার কৃষ্ণ আমাকে বাচ্চা বলে।
কদিন পরেই তুমি এই স্থানটা।
Happy Mother's Day!
ও মা, সারপ্রাইজ!
হ্যাঁ,
Surprise!
তুই কখন আনলি?
কৃষ্ণকে দিয়ে আনা করিয়েছি।
ওরে বাবা, দেখি দেখি,
এই দেখো আন্টি কি
হ্যাপি টু you হবে।
এইটারই অভাব ছিল রে। সত্যি কি সুন্দর কেকটা।
সবাইকার ইচ্ছাতে আমি তার মাঝে মোটামুটি ফাঁকা পেয়ে
বলো, বলো, পরের বছর আমি যোগদান করবো, ওই জন্য আমি এবছর নিয়ে এলাম।
এসো এসো, হ্যাপি টু you করবে তো।
বা দারুণ সারপ্রাইজ তো, আমরা এটা ভাবিনি।
দারুণ দারুণ দারুণ, thank you.
Thank you, thank you,
Welcome, welcome.
Thank you.
thank you so much. আমরা তিনজন মাদার মিলে আজকে কেক কাটবো।
এসো সবাই এসো, আসো সবাই দাঁড়াও এখানে আসো।
আরে এই তোরা তোদের ভাগ দিস, এই বাচ্চাগুলো তোরা তোদের ভাগ দিস না, আজকে আমরা ভাগ দেবো না,
ওরে আমার ছেলে আগে চলে গেছে।
দাঁড়া দাঁড়া, সবাই সবাই মিলে।
আজকে তোদের কাটতে দেবো না, আমরাই কাটবো।
আজকে আজকে মারা
একটা আনলি হ্যাপি মাদার্স ডে লিখে দিলি না?
হ্যাপি মাদার্স ডে বলো, বলো happy Mother's Day.
কৃষ্ণ লিখায় নাই, কৃষ্ণ এখনো Father হয়নি তো, ওই জন্য বুঝতে পারিনি মাদার্স ডেটা লিখে।
ফাদার হয়নি, সেম ফ্যাশন দেখো দেখো।
আরে ওই তো অন্তর
তুই মা না বলে
আমি মা না, তোমরা তোমরা কাটো, আমি রয়েছি অন্তর।
এই তো এই তো
Happy Mother's Day,
Happy Mother's Day. Happy Mother's Day to you. Happy Mother's Day to you. Happy Mother's Day, Happy Mother's Day, Happy Mother's Day to you.
এই রেকর্ড হয়নি নাকি গো? আবার ফোন করেছিল।
না, তোমরা এবারে দাও, বাচ্চাগুলোকে দাও তোমরা।
তোমরা কেকের কথাটা উল্লেখ করতে
আমি ওই ঘরে গিয়ে ঠিক মতো বলেই এলাম।
বাবা
এই নাও বড়দের ছোট। দাঁড়াও, বেবি খাওয়াবে।
Happy mother's day.
এটা কি অফ করে দেবো এখন?
চলছে,
চলবে? বন্ধ করে বলে দিই।
না না না,
ওর হাতের সামনে নেই। চলো হাত
এটা কি এগ ছাড়া, মানে এগলেস পুরো একদম নিরামিষ। এটা হচ্ছে ওই যে কৃষ্ণদের অফিসের ওখানে একটা আছে ব্রাঞ্চ।
ওই যে
গ্রিন চেরিটা কোথায় বলতো? এখানে I frozen ice cream আছে ওর পাশে।
হ্যাঁ, ফ্রোজেন আইসক্রিমের পাশের নিচে।
এক্সপেকটেশন ছিল না এত সুন্দরভাবে মাদার্স ডে সেলিব্রেট করব। Soma, credit goes to Soma Soma Soma.
আমি দিন ফেলে দিন, ছু করে দিন, ছু করে আশি বছর অপেক্ষা করে আছে সবার জন্য। আমরা আমরা কেক নিয়ে যাবো সবার জন্য।
আমরা কেক নিয়ে যাবো। আমাদের মাদার্স ডে বলে কোনো প্ল্যান ছিল না, কোনো কিছু ছিল না, হুট করে হয়ে গেল, সবই সোমার জন্য হলো। আমরা আজকে mother day mother's day celebration করলাম। অন্যান্য মাদাররা রাগ করবে না, অনেক মাদাররা নেই, যেমন শর্মিষ্ঠা মাদার তুমি নেই, তোমাকে ডাকতে পারিনি।
একদম। সবাইকে মিস করছি, থাকলে খুব ভালো লাগতো।
লিপি এখনো মাদার হয়নি, তাই লিপিও নেই, এমনি মিস করছি। তো ভীষণ ভালো লাগলো, একটা অন্যতম পাওয়া, মানে এইরকম ভাবে মাদার্স ডে সেলিব্রেট করবো, কেক কাটবো। খুব মনে মনে আশা ছিল যে যা আজকে মাদার্স ডে, এতজন মা আমরা একসঙ্গে হয়েছি, যদি একটা কেক হতো কি ভালো হতো। সোমা মোটামুটি কৃষ্ণকে পাঠিয়ে দিয়ে কেক টেক আনিয়ে দিনটা বেশ সুন্দর সুন্দর করে দিল, সুন্দর হলো।
তরি দোলে সোনা দোলে। ও তরি বাবা, দেখে যা তোরে কে।
যে যাদের জন্য এত কিছু, হ্যাপি মাদার্স ডে কাকলি দি, শুভশ্রী দি আর অঙ্কিতা দি। বাকি শর্মিষ্ঠা দিকে মিস করলাম মাদার্স ডে হিসাবে। আমাদের অনেকগুলো পাবলিক নেই গ্রুপে। আমরা হঠাৎ করে এসে পড়েছি মাদার্স ডে সেলিব্রেট করতে সবাই মিলে। এই বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে। হ্যাঁ, আমি একটু কিছু বলেছি, হ্যাঁ কেটে দিও, কেটে দিও।
হ্যাঁ ওটাই ধরে
তাহলে স্যারকে আগে দিই, স্যারকে দিই আর সুমনদাকে দিই, তারপরে কি সমস্যা আছে তো আস্তে আস্তে নিয়ে চলে যাবো।
দে, সব সমান সমানই আছে, দেখে দে। দেশি মুরগির লাল লাল ঝোল, এক কড়াই ঝোল। এখন ছেলেরা আগে খেতে বসেছে, ছেলেরা খাওয়ার পরে মেয়েরা খাবে। চলো তোমাদের দেখাই সবাই খাওয়া দাওয়া করছে। ভাত দিয়ে দিচ্ছি আমি, ডাল নেবে না কেউ? ঠিক আছে ভাত দিয়ে দেবো সুমন, না ওটা খেয়ে তারপরে দেবো। হ্যাঁ আচ্ছা দাও।
হ্যাঁ তুমি এদিকে চলে।
পরিবেশনায় সোমা,
হুম
খাদ্য পরিবেশনায় সোমা।
ভাত দেবো কাউকে এখন? দাদা ভাই একটু ভাত দিই।
সোমা ক্যাটারার, সোমা ক্যাটারার, সোমা ক্যাটারার,
বেশি কিছু করতে পারিনি, একা একা করেছি তো ওই জন্য অল্পর উপরে করেছি।
সোমা ক্যাটারার নাকি?
সোমা ক্যাটারার, সোমা ক্যাটারার।
আপ্যায়নে দে কাটাবে, আপ্যায়নে ত্রুটি মঞ্জুরিও।
আপ্যায়ন কথাটা ভালো বললো তো, আপ্যায়নের ত্রুটি মঞ্জুর করুন, বাহ কথাটা সুন্দর তো।
আমাদের দিকে লেখাই থাকে মাঝে মাঝে,
হুম
তাই না? আমাদের ওইদিকে লেখাই থাকে এটা।
আমরা
ওটা লিখে আপনার ত্রুটি মঞ্জুরি, পেমেন্টের ত্রুটি মঞ্জুরি বলে
আমরাও লিখবো তাহলে এবার থেকে।
দাদা ভাই এখন দেবো একটু পরে?
এই এখানে খাচ্ছে মা, বাবলস পড়বে খাবারে না।
এখানে না, অন্তরা ওই ঘরে আসো, এই ঘরে আয় বাবা।
ওদিকে যাও, ওদিকে, এদিকে এসো, এদিকে এসো।
আমি এই জন্যই হাওয়া হাওয়া জামাটা পরেছিলাম, আমি এই জন্যই হাওয়া হাওয়া জামাটা পরেছিলাম।
চলছে ও ঘরে, সব গিয়ে ও ঘরে বসেছে। সোমা, সোমা
কৃষ্ণ কৃষ্ণ বলছে দুইটা বাসের খুঁটির মাঝে একটা বস্তা চলে এসেছে।
আমার গোপালের আজকে সন্ধ্যা থেকে বলছি যে একটু নকুলদানা নিয়ে আসো, ওর যে ডিবায় নকুলদানা থেকে আমার পা লেগে গেছে। ওর বাবাকে বলছি একটু নকুলদানা নিয়ে আসো, নকুলদানা নিয়ে আসছে না। গোপাল কি খাবে? দেখ কাকলি মিষ্টি এনেছিল,
শোনো না, মিষ্টি দই কি আছে?
গোপাল মিষ্টি খাচ্ছে।
মিষ্টি দই উপরে, উপরে
এই যে গোপাল মিষ্টি খাচ্ছে। হ্যাঁ এই যে এখানেও মিষ্টি আছে, কাকলি মিষ্টি এনেছে, ও অনেক রকমের মিশিয়ে এনেছে দু রকম, তো গোপালকে দিয়েছি। ওখানে দই আছে, আমার রসগোল্লা আছে।
দই চামচ লাগবে।
হ্যাঁ
আমি তো ছেলে ভুলে যাই, অত আমি মনে করাতে পারবো না, তাই এলাম।
এই দেখেছো ওকে কত খেয়াল রাখে,
আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, কি ব্যাপার।
দেখেছো বরের কত খেয়াল রাখে সোমা।
বাবা জানে, বাবা জানে,
রাজদীপ ভাত দেবো?
দেবো ওদিকে যাই, দাঁড়াও আমি যাচ্ছি, দাঁড়াও যাই যাই।
এই সোমা যাচ্ছে। সোমা ভাত লাগবে সবারই, দে।
এসে গেছি।
সোমা আমাদের আছে, আমাদের আর চিন্তা নেই। ভাত গামলায় আছে।
হ্যাঁ আনবো না, ওইটা
সোমা ভাটার গ্রামের মেয়ে, ভাটার।
ভাটরা নয়,
ব্যাস ব্যাস আর না, এক গাদা ভাত দিস না, আগে খাক এগুলো, খাক এগুলো খাক।
হ্যাঁ ভাটার, ভাটার আছে না?
ভাটরা।
ওই জয়কৃষ্ণপুরের আগেরটা।
বিষ্ণুপুর দিকে আছে সবাই ভাটরা।
আমি যদি জানতাম যে তোমরা ওখানকার আধা আধা ওদের বুঝে গিয়ে সমস্যা নয়।
স্যার
সে তাপসের ঘরে গেছিলে না? ওই ঘুম পাড়িয়ে কি গল্প কি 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 গল্প শুনেছে কে জানে, আধা আধা বুঝে তো বললাম না।
ও বাবা,
কি করছো বাবা, মাথা টিপে দিচ্ছ দিদি ভাইয়ের? তুমি তো অনেক ভালো ভাই, আর দিদি ভাইটা একটা দুষ্টু। মামা লেগে যাবে, ও ছোট, ও ছোট।
আমরা খাচ্ছি সবাই দেখো।
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, তোমরা দেখো, আমাকে দেখা যাচ্ছে না।
তোমাকে তো দেখা যাবে না, একটু পিছিয়ে দাও।
আর ওই কোনায় দাও।
এই নাও, তোমাদের পান এসে গেছে।
তোমাকে পান দিতে এলাম, মাত্র ফেলে দিও না। হ্যাঁ, কি হয় বলে, একটা হয়ে গেলে একটু মুখটা দেখাও, পান নিয়ে এসছো।
কৃষ্ণ আমাদের জন্য পান নিয়ে এলো, মিষ্টি পান।
না, রাজদীপ দা এনেছে।
ও রাজদীপ দা, আমরা এসি রুমে বসে পান আইসক্রিম খাবো, তারপরে পান খাবো।
হ্যাঁ, আমি শুধু এখানে পৌঁছে দিলাম।
আইসক্রিম নিয়ে এসছে সোমা, দই এনেছে অঙ্কিতা।
রাজস্থানি কুলফি নাকি? রাজস্থানি কাকলি।
ও না বলছি কাকলি এনেছে কি কলম, আবার বরফি, সেটা এখানে নেই। আমার গোপাল
আমার বর ফেলে
টোটোটাকে নিয়ে আসলে কেন? স্কুটিতে তো যেত, সুন্দর স্কুটিতে তার একটু থাকতে পারতো। হুম, টোটোয় গেলে একসাথে যেতে পারতো, কি সুন্দর থাকতে পারতো আর একটু। Tata, good night.
না না না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আমি আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো।
কৃষ্ণ কাকাই নিয়ে আসবে, কৃষ্ণ কাকাই নিয়ে আসবে। ওয়ে মা, বাচ্চা কেমন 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 অঙ্কিতা লাগা লাগা, দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, আইসক্রিম খাচ্ছে রে, কি অবস্থা। ওই দেখ আবার খায়। এই অল্প অল্প, হ্যাঁ একটু একটু খাও, একটু একটু, বেশি না।
ওষুধের রিয়াকশনটা ভালো ছিল। ওটা কি বলতো, ওটা দাঁতে দিয়েছে তো, দাঁতটা মানে আমাদের নিজেদের দাঁতগুলো কেমন গেল।
তাকিয়ে আছে, তাকিয়ে আছে, অল্প অল্প, হ্যাঁ এইটুকু।
আমি না ওর জন্য ভিডিও।
মা টাটা করো আগে, টাটা
টাটা টাটা মামা, টাটা টাটা।
টাটা। ওই দেখ, ওই দেখ।